তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন লাইভে, তো ফাইনালি গুড নিউজ, একদমই বড় খবর, ব্রেকিং নিউজ। নসিপুর লাইনের ইলেকট্রিক পোল ওয়েচি পোল কিন্তু এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন কুর্মিটোলা রেলগেটের গোড়ায় চলে এসেছে। তো ফাইনালি ওয়েচি পোল এসে হাজির, দেখতেই পাচ্ছেন পুরো ইলেকট্রিফিকেশনের কাজ কিন্তু নসিপুর লাইনে শুরু হয়ে গেছে। যে সমস্ত ওয়েচি পোল ফাউন্ডেশন কমপ্লিট হয়েছিল, তারপরে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন কুর্মিটোলা রেলগেট, কুর্মিটোলা রেলগেট একশো চুয়াল্লিশ নম্বর রেলগেট, রেলগেটের গোড়ায় এখানে একদম ওয়েচি পোল এসে হাজির। তো পুরো রেলগেটের দুপাশেও পোল রাখা আছে, দেখতেই পাচ্ছেন ওই সাইডে রেলগেট, রেলগেটের ওদিকে, আর ওই সাইডে চারোদিকে একদম পোল নিয়ে এসে ফেলা হয়েছে। এখানে এই পোলগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছে লাইনে। তো লাইনে ফাইনালি চলে এলো ইলেকট্রিক পোল। তো সেই পোল দেখতে পাচ্ছেন পুরো লাইনে রয়েছে, আর সঙ্গে লাইনে প্রচুর কাজকর্ম চলছে। তো আপনারা বলছিলেন ইলেকট্রিক পোল আসছে না, বহুদিন আগে কিন্তু ইলেকট্রিক পোল ফাউন্ডেশন কমপ্লিট হয়েছিল। তো ইলেকট্রিক পোল ফাউন্ডেশন কমপ্লিট করার পরে কিন্তু মেলাদিন দীর্ঘ অবসানের পর দেখতেই পাচ্ছেন এই লাইনে নসিপুর লাইন ওয়েচি পোল এদিকে পুরো এসে হাজির। তো লাইনে রয়েছে পোল চলে এসেছে। এই সমস্ত পোলগুলোকে নিয়ে এবার লাইনে পোল পোতার কাজও শুরু হয়ে গেছে। আর এই হলো কুর্মিটোলা রেলগেট, রেলগেটের দুপাশেও কিন্তু পোল রাখা আছে। কুর্মিটোলা রেলগেট লাইন দিয়ে একদম খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে লাইন। লাইনে বিভিন্ন কাজকর্ম অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর ওই দুপাশে ওইদিকে দূরে দেখতে পাচ্ছেন ওই সাইডেও পোল রাখা আছে। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন একদম সেই পোল পুরো নসিপুর লাইনের পোল একদম রয়েছে কুর্মিটোলা রেলগেটের গোড়ায়। দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য। Ramen Pampa blog YouTube channel থেকে এখন এই মুহূর্তে সরাসরি সুজয় ভক্ত বলছে খুশি ইতনি খুশি, একদমই তাই। তো লাইভ দেখতেই পাচ্ছেন নসিপুর লাইন ইলেকট্রিক পোল এই মুহূর্তে এসে হাজির। ইলেকট্রিক পোল একদমই চলে এলো নসিপুর লাইনে, চলছে কাজ। সঙ্গে একদম দুপাশে পোল রাখা রয়েছে, দেখানোর চেষ্টা করবো আপনাদের। একদম এই সাইডে কুর্মিটোলা রেলগেটের ওই পাশটাতেও রয়েছে, আর সঙ্গে এদিকে দেখানোর চেষ্টা করছি এই সাইডে দেখতে পাচ্ছেন এইদিকেও কিন্তু পোল রাখা রয়েছে। এই সাইডে এই পাশে দেখতে পাচ্ছেন পোল রয়েছে, পোল নিয়ে এসে রাখা হয়েছে এখানে। এদিক থেকে পোলগুলো নিয়ে নিয়ে চলে যাচ্ছে একদম ব্রিজের দিকে। তো ব্রিজের ওই সাইডে যে পোল পোতার কাজও শুরু হয়েছে, সেখান থেকেও আপডেট দেবো, সঙ্গেই থাকবেন। লাইভে একদম ব্যাক টু ব্যাক চলবে। লাইভে দেখতেই পাচ্ছেন নসিপুর লাইনের ইলেকট্রিক পোল কুর্মিটোলা রেল গেটের গোড়ায়। কুর্মিটোলা রেল গেটের এই সাইডে দেখতেই পাচ্ছেন একদম এখানে ইলেকট্রিক যে ওইচি পোল এসে হাজির। আর ওই পাশ থেকে তো আপনাদের দেখালাম লাট লেগে একদম পুরো পোল ওখানে রাখা আছে। অভিষেক ভট্টাচার্য দারুণ আপডেট রমেনদা, একদম ধন্যবাদ। লাইভ সেশন শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন অসাধারণ মুহূর্ত একদমই Nasipur line. Good news, good news Arindam Mondal. দেখতেই পাচ্ছেন ওইচি পোল একদম কুর্মিটোলা রেলগেটের গোড়ায়। তো পুরো ওইচি পোল নিয়ে একদম নসিপুর রেল ব্রিজের দিকে চলে যাচ্ছে। ব্রিজের ওদিক থেকে পোল বসানোর কাজ শুরু হয়ে যাবে, দেখতে থাকুন। সঙ্গে দেখতেই পাচ্ছেন গুড নিউজ একদম নসিপুর লাইনের সেই পোল ফাউন্ডেশনের যে কমপ্লিট করার পরে ইলেকট্রিক পোল লাগানো, ইলেকট্রিক তার সমস্ত কিছু কন্টিনিউ চলবে, কমপ্লিট হয়ে যাবে কাজ। Good afternoon, good afternoon Abhishek Bhattacharya. যাক এতদিন পর ইলেকট্রিক পোলগুলো এলো, একদমই তাই দাদা, ভালো খবর, ভালো খবর। দেখতেই পাচ্ছেন সেই ফাইনালি সেই মুহূর্ত নসিপুর লাইন ইলেকট্রিক যে পোল, সেই পোল চলে এসছে। একদমই সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। আর এদিকে শুধু দেখতে পাচ্ছেন পুরো কৃষ্ণনগর লোকাল থ্রু বেরিয়ে যাচ্ছে।
কৃষ্ণনগর লোকাল একদম থ্রু বেরিয়ে গেল, দেখতেই পাচ্ছেন সেই ওয়েচি পোল। আর এই সাইডে স্লাইডিং বুম বসানো হয়েছিল, সঙ্গে পাশে এখানে পোলগুলো রাখা আছে। এইরকম পোল নিয়ে নিয়ে একদম চলে যাচ্ছে ব্রিজের দিকে। তো সেই দিকে পোল বসানোর কাজ শুরু হয়েছে, সেখান থেকেও দেখাবো আপনাদের। তো এই রেলগেট, রেলগেটের ওই পারেও পোল রাখা রয়েছে, ওখান থেকেও দেখানোর চেষ্টা করছি। অলরেডি দেখতেই পাচ্ছেন ব্রিজ একদম নসিব রেলগেটের এই সাইডেও একদম দুপাশে রেলগেটের এইদিকেও এই সাইডে যে রাস্তা থেকে এদিকে আসার পথে, মানে দুদিকেই কিন্তু দুপাশে প্রচুর পোল এদিকে রাখা আছে। এইদিকে মেলা পোল দেখতেই পাচ্ছেন রাখা রয়েছে। গেটের ওই পাশেও আপনাদের পোল দেখালাম, ওদিকে চারটে পোল রয়েছে আর এদিকে প্রচুর পোল রাখা আছে। সঙ্গে ওই সাইডে দূরে অনেক পোল রাখা আছে, সাইডে ওদিক থেকে দেখাচ্ছিলামই। কিন্তু একদম ফাইনালি সেই গুড নিউজ, একদম ব্রেকিং আপডেট, নসিপুর লাইন সেই ইলেকট্রিক পোল পোল ফাউন্ডেশনের কাজ কমপ্লিট করার জন্য ফাইনাল যে পোল একদম কুর্মিটোলা রেলগেটের গোড়ায় এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন সেই পোল নিয়ে এসে রাখা হয়েছে। তো সেই পোল ফাউন্ডেশন কন্টিনিউ চলবে, দেখতে পাচ্ছেন লাইভে সেই অসাধারণ দৃশ্য মুহূর্ত একদম আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো লাইভ সেশন শেয়ার করবেন, দেখতেই পাচ্ছেন সেই অপূর্ব সুন্দর দৃশ্য নসিপুর লাইন, লাইনের ইলেকট্রিক পোল এই মুহূর্তে চলে এসেছে কুর্মিটোলা রেলগেটের কাছে। অভিষেক ভট্টাচার্য, যে কৃষ্ণনগর থ্রি ফেজ ইএমইউটা গেল, হ্যাঁ একদমই তাই। জয় মিত্র, বাহ স্পিডে কাজ হচ্ছে, একদমই তাই, দ্রুত গতিতে কাজ চলছে। আমি থ্রু একদম ওই মানে পয়েন্ট পজিশনে দ্রুত কাজ চলছে, তাদেরকে টাইম বেঁধে দেওয়া হয়েছে, সেই টাইমের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন পোল চলে এসেছে নসিপুর লাইন, তো সেই লাইনের কাজ কমপ্লিট করা হচ্ছে, ওইদিকে পুরো সমস্ত কাজকে কমপ্লিট করে নেওয়া হচ্ছে। তার সঙ্গে এদিকে কুর্মিটোলা রেলগেট, রেলগেটের কাছে কিন্তু একদমই সেই ব্যস্ততা প্রচুর আজকে। এখানে পোলগুলো নিয়ে এসে ফেলা হয়েছে বড় গাড়িতে, তারপরে কিন্তু একদম এই লাইনের পোল পুরো একদম নিয়ে নসিপুর রেল ব্রিজের দিকে একদম পোল পোতার কাজ শুরু হয়ে গেছে। সেই পোল পোতার ওখান থেকেও আপডেট দেবো, সঙ্গেই থাকবেন, লাইভ দেখতেই পাবেন, ব্যাক টু ব্যাক আসবে Ramen Pampa blog YouTube channel, Facebook page, সমস্ত জায়গা থেকে দেখতেই পাবেন। সরাসরি দেখতেই পাচ্ছেন একদম নসিপুর লাইন, সেই ইলেকট্রিক পোল, ওইচি পোল কিন্তু একদম এসে হাজির এখানে লাইনে পুরো সমস্ত পোলগুলো একদম দেখতেই পাচ্ছেন রাখা রয়েছে। সেই যে পোল খুব শীঘ্রই কিন্তু এই পোলে একদম দেখতেই পাবেন কমপ্লিট হয়ে যাবে, পোল বসানোর কাজও শুরু হয়ে যাবে। সঙ্গে রমেনদা, সব পোলে কি চলে এসছে নাকি বাকি আছে? প্রচুর পোল এসছে, কন্টিনিউ পোল আসছে, সঙ্গেই থাকবেন। তো পোল ওইদিকে একবার এক রাউন্ড ফেলার পরে এদিকে ফেলেছে, ওই সামনে ফেলেছে, তারপরে এখান থেকে অনেক পোল তুলে নিয়ে চলে গেছে একদম ওইদিকে, মানে লাইনে পোল লাগানোর জন্য নিয়ে চলে যাওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন সেই পোল, পোল ফাউন্ডেশন, পোল ফাউন্ডেশনের পোলকে রেডি করার জন্য ওই পোল একদমই লাইন দিয়ে একদম নিয়ে চলে গেছে। এখান থেকে আপনাদের সঙ্গে লাইভে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য একদমই কুর্মিটোলা রেলগেটের গোড়ায় ফাইনালি সেই যে পোল, পোল সেই পোল একদম চলে এলো। তো সেই ইলেকট্রিক পোল একদমই ইলেকট্রিক পোলকে নিয়ে এখন লাইনে একদম লাগানোর কাজ চলছে, সঙ্গেই থাকুন, দেখতেই পাবেন লাইনের বিভিন্ন কাজ দেখাবো, সঙ্গে পয়েন্টের কাজ চলছে। কুর্মিটোলা রেলগেট, এই রেলগেটের গোড়া থেকে একদম সেই যে পোল নিয়ে নিয়ে লাইনে লাগানো হচ্ছে, সেই ওইচি পোলের যে গর্ত করা হয়েছিল সেই হোল পজিশনে সমস্ত জায়গায় পোলগুলো বসানোর কাজ শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সে ফাইনাল পোল কিন্তু একদম চলে এলো কুর্মিটোলা রেল গেট। তো খুব সময় লাগবে না, দু মোটামুটি এক থেকে দু সপ্তাহের মধ্যে পোল লাগিয়ে পুরোপুরি ওএইচইও লাগানো কমপ্লিট সম্ভবত হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন সেই কুর্মিটোলা রেল গেট। অগ্নিমানদা কই? একদমই অগ্নিমানদার অপেক্ষায় কিন্তু করছি। অগ্নিমানদা এত কন্টিনিউ লাইভ দেখে আর এত সুন্দর লাইভ সেশনে কিন্তু দাদাকে একদমই প্রয়োজন ছিল। তো দেখতেই পাচ্ছেন এইদিকেও কিন্তু পোল রাখা রয়েছে। আর থ্রু এখান থেকে পুরো মুর্শিদাবাদ রেল স্টেশনের দিকে ওখানে পয়েন্টের কাজ চলছে, মুর্শিদাবাদ স্টেশনের দুপারেই। তো দ্রুত গতিতে কাজ চলছে, লাইনের কাজ খুব শীঘ্রই কমপ্লিট হবে। দেখতেই পাচ্ছেন একদমই সেই সুন্দর দৃশ্য। তো ইলেকট্রিক পোল ফাইনাল একদম নসিপুর লাইনের কুর্মিটোলা রেলগেটের কাছে আনলোডিং হলো। তো এখানে দেখতে পাচ্ছেন কত পোল রয়েছে, এখানে প্রচুর পোল একসঙ্গে ফেলা আছে, অনেকগুলো পোল এখানে রয়েছে। এইভাবে পোলগুলোকে পরপর মানে পোল এই দূরে নিয়েও যাওয়া হয়েছে, ওইদিকে পোল কিন্তু নিয়েও যাওয়া হয়েছে। মোহন সিং নাইস, একদমই সেই অসাধারণ দৃশ্য দেখতেই পাচ্ছেন। নসিপুর লাইন কুর্মিটোলা রেলগেটের গোড়া থেকে সেই ইলেকট্রিক পোল আনলোডিং হয়েছে। আনলোডিং করার পরে একদম দূরে ওই দেখানোর চেষ্টা করছি, দূরে পোলগুলো কিন্তু বসানো শুরু হয়েছে। একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করব, একটু যদি জুম করি, জুম করে দেখানোর চেষ্টা করছি সেই ওয়েচি পোল, যেই পোলগুলো আর কি এইখান থেকে পুরো নিয়ে গিয়ে সেই একদমই কুর্মিটোলা রেলগেট থেকে সোজা নসিপুর লাইনের দিকে সেই পোল একদম ধীরে ধীরে নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে গিয়ে একদম বসানোর কাজটাও কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো পোল বসানোর সেই দৃশ্য দেখাবো। ট্রেন কবে চলবে? তো ট্রেন চালানোর জন্যই কিন্তু সেই যে ইলেকট্রিক তার বা পোল ফাউন্ডেশন যে আপনারা বলছিলেন কবে হবে ইলেকট্রিকের কাজ, তো সেই পোল কিন্তু চলে এসেছে। কারণ এই লাইন থেকে চলবে সমস্ত ইলেকট্রিক ট্রেন, সেই কারণে যে ইলেকট্রিক পোলগুলো একদম পোল এখানে রেডি। দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর দৃশ্য। পয়েন্ট পজিশনের আপডেট সুজয় ভক্ত, পয়েন্ট পজিশন আপডেট কন্টিনিউ থাকবে আজকে। নসিপুর লাইনের সমস্ত আপডেট থাকবে থ্রু ব্রিজ, ব্রিজের দুই সাইড সমস্ত দিকে। আর নসিপুর ব্রিজের সম্ভবত আজিমগঞ্জ সাইডেও পোল পড়বে, কারণ ওই দিক থেকে কিন্তু ওই সাইডে পোল খুব কাছাকাছি লাগানো হবে, দেখতে পাবেন। আর লাইভে অনেকজন রয়েছেন, লাইক কিন্তু নেই, লাইক করুন একদমই। আপনাদের কাছে এত সুন্দর আপডেট দেওয়ার পরে কিন্তু একটা লাইক অবশ্যই আশা করতে পারি, এবং শেয়ার। কোন ট্রেন চলবে, কোন ট্রেন চলবে জানতে পারবেন আর কিছুদিনের মধ্যে। লাইভে অনেকে রয়েছে, চুয়ান্ন জনকে দেখতেই পাচ্ছি এখান থেকে আমি সরাসরি। তো আপনারা কিন্তু প্লিজ একটা লাইক করবেন, চুয়ান্ন জন রয়েছেন, চুয়ান্নটা লাইক যেন দেখতে পাই। তো সেই অপূর্ব সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করছি নসিপুর লাইন। সেই কন্টিনিউ আপনারা কিন্তু জিজ্ঞেস করছিলেন দাদা কী ব্যাপার লাইনের কিন্তু একদমই সেই ইলেকট্রিক পোল ফাউন্ডেশন কমপ্লিট করে ইলেকট্রিকের কোনো খবর নেই, শুধু আপডেট দেখিয়ে যাচ্ছেন লাইনের লাইন সোজা করা, লাইনে পাথর দেওয়া, এছাড়া আর কোনো কাজ চলছে না। তো সেই আপডেট দেওয়ার চেষ্টা করছি। একষট্টি জন লাইভে আছে, আপনারা কিন্তু লাইক করুন প্লিজ, লাইক লাইভ সেশনটি লাইক করুন। দেখতেই পাচ্ছেন নসিপুর লাইন, লাইনে ইলেকট্রিক পোল এসে হাজির। খুব ভালো খবর একদমই। রতন অফিসিয়াল, রতন অফিসিয়াল ধন্যবাদ বন্ধু, একদম সঙ্গে থাকবেন, লাইভ সেশন শেয়ার করবেন। রিপন শেখ হাই দাদা, একদমই দেখতেই পাচ্ছেন। আর যারা লাইভে রয়েছেন লাইক লাইভ সেশন শেয়ার করুন আর লাইক করুন কিন্তু প্লিজ। ছাপ্পান্ন জন রয়েছেন, লাইক করুন, লাইক শুধুমাত্র কুড়িটা। তো দেখতেই পাচ্ছেন প্রকাশ চৌধুরী একদম নসিপুর লাইনে সেই ইলেকট্রিক পোল চলে এসেছে লাইনে, দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর কাজ চলছে। সেই পোল অনিন অনিন্দ্য ভট্টাচার্য, একদম নাইস, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন একদম সেই অপূর্ব সুন্দর কাজ চলছে নসিপুর লাইন। খুব শীঘ্রই একদম লাইন কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে, সেই ডেড লাইনও বেঁধে দেওয়া হয়েছে। লাইনে দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক পোল চলে এসেছে। পোল একদম সেই কুর্মিতলা রেলগেটের দুপাশে রাখা হয়েছে, ওই দিকে গেটের ওই পাশে প্রচুর পোল রাখা ছিল, ওইখান থেকে এই পাশ থেকে পোল নিয়ে নিয়ে আবার থ্রু একদম পোল বসানো শুরু হয়ে গেছে। লাইনে পোল খাড়া করা হয়েছে, ওখান থেকেও লাইভ সেশন লাইভ আপডেট আসবে, সঙ্গেই থাকুন। তার আগে এখানের আপডেট আমি আপনাদের দিয়ে দিলাম। একদম দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর কাজ চলছে লাইনে। তো সেই পোল পোল পজিশনের বসানোর যে কাজ কবে শুরু হবে সেই অপেক্ষায় আপনারা ছিলেন, তো ফাইনালি সেই আপডেট আপনাদের দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখতেই পাচ্ছেন সেই লাইনের কাজ কন্টিনিউ। তো ফাইনালি বন্ধুগণ সেই যে পোল পোল কিন্তু চলে এসেছে। তো আপনাদেরকে সেই পোলের আপডেট দেওয়ার জন্যই কিন্তু একদম আমি চলে এসেছি আজকে এই মুহূর্তে। দেখতেই পাচ্ছেন কুর্মিতলা রেলগেটের কাছে পুরো প্রচুর পরিমাণে পোল একদম এখানে আনলোডিং হয়েছে। এই পোল নিয়ে নিয়ে একদম থ্রু লাগানোও চলছে। সঙ্গে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো কিভাবে পোলগুলো ওখানে বসানো হচ্ছে, সেইখান থেকে লাইভ আসবে। পুরো কুর্মিতলা রেলগেটের এখানে প্রচুর পরিমাণে পোল রাখা রয়েছে। এই ধীরে ধীরে এই ওইচি পোল নিয়ে গিয়ে একদম ফাউন্ডেশন, এছাড়াও বসানোর কাজও চলছে। তো সঙ্গেই থাকুন লাইভ সেশন। আর এদিকে থ্রু প্রচুর কাজ চলছে লাইনে। মানে মুর্শিদাবাদ রেল স্টেশনের মুর্শিদাবাদের পয়েন্টের কাছে চলছে কাজ, সঙ্গে এদিকে লাইন জুড়ে দেখতেই পাচ্ছেন কাজ চলছে, আর পোল বসানোর কাজ চলছে। পোলের ওখান থেকেও লাইভে আসছি, সঙ্গেই থাকবেন। তো লাইভ সেশনে এই মুহূর্তে সিক্সটি টু। তো আপনারা যারা রয়েছেন অবশ্যই লাইভ সেশনটি লাইক করুন প্লিজ, ছাব্বিশটা লাইক শুধুমাত্র। তো দেখতেই পাচ্ছেন সেই অপূর্ব সুন্দর দৃশ্য, কুর্মিতলা রেলগেট ইলেকট্রিক পোল এই মুহূর্তে বসে গেছে লাইনে, একদম লাইনে পোল কিন্তু চলে এসছে। তো এইখান থেকে সেই ওইচি পোলগুলো নিয়ে একদম কুর্মিতলা লাইনে সোজা একদম এখান থেকে বসানোর কাজ চলবে। সঙ্গেই থাকুন, লাইভ সেশন শেয়ার করুন। দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর দৃশ্য, কুর্মিতলা রেলগেট, রেলগেটের গোড়ায় এই মুহূর্তে ইলেকট্রিক পোল। কুর্মিতলা রেলগেটের গোড়ায় নসিপুর লাইনের ইলেকট্রিক পোল। ফাইনালি বন্ধুগণ নসিপুর লাইনের ইলেকট্রিক পোল চলে এলো কুর্মিতলা রেলগেটের গোড়ায়। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে ওইচি পোলগুলো নিয়ে এসে রাখা হয়েছে। সমস্ত ওইচি পোল থ্রু নসিপুর রেল ব্রিজের দিকে যত পোল ফাউন্ডেশন রয়েছে সমস্ত পোল ফাউন্ডেশনের গোড়ায় পোল পুঁততে পুঁততে একদম সামনের দিকে যাচ্ছে। সঙ্গেই থাকুন, লাইভ সেশন দেখতেই পাচ্ছেন এখানে ওইচি পোলগুলো সব রাখা রয়েছে। সমস্ত ওইচি পোল থ্রু একদম ব্রিজ পর্যন্ত যেখানে যেখানে পোল পোলের ফাউন্ডেশন হয়েছিল সমস্ত ফাউন্ডেশনে এই পোল পোতা হবে। দেখতেই পাচ্ছেন পুরো পোল ওই সাইডে, ওইদিকে দূরে ওই পাশে দেখতে পাচ্ছেন, ওই সাইডে, এছাড়াও কিন্তু ওই পাশেও কিন্তু রাখা রয়েছে। পুরো লাইন জুড়ে কাজ চলছে মুর্শিদাবাদ রেল স্টেশনের পয়েন্ট থেকে শুরু করে। আর একদমই এই সাইডে এখানে দেখতেই পাচ্ছেন সেই যে পুরো কুর্মিতলা রেলগেট, রেলগেটের পুরো একদম নসিপুর লাইন লেফট সাইডে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে পোল পোলগুলো আনলোডিং হয়েছে। তো এই পোল ধীরে ধীরে একদম সামনের দিকে যাচ্ছে আর সঙ্গে থ্রু লাগানোর কাজও চলছে। তো সঙ্গেই থাকুন, লাইভে দেখতেই পাচ্ছেন সেই অপূর্ব সুন্দর দৃশ্য থ্রু নসিপুর রেল ব্রিজ পর্যন্ত সমস্ত জায়গায় এখানে পুরো সেই যে পোল পোল লাগানোর কাজ কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য আর গুড নিউজ। তো সঙ্গেই থাকুন, লাইভে অনেকে রয়েছেন, like session live session share করুন প্লিজ, আর একদমই সে লাইক করবেন। বাহান্ন জন রয়েছেন, চৌত্রিশটা লাইক বন্ধুগণ, তো লাইক কিন্তু অবশ্যই আপনারা করতেই পারেন। এত সুন্দর একটা দৃশ্য আর আপডেট আপনাদের দিচ্ছি। ই এফ এজেড, পোলের কাজ শেষ হলে কি কাজ কমপ্লিট? পোলের কাজ শেষ হয়ে গেলেই তো লাইনের কাজ আর কি থাকলো, লাইনে প্যাকিং মেশিন ঢুকে যাবে দুই একদিনের মধ্যে, তো সেটাও একটা গুড নিউজ হবে। তো সামনে যে পোল পোতার কাজ চলছে সেখান থেকেও আপডেট দেবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন সেই ইলেকট্রিক পোল কিন্তু এখন এই মুহূর্তে নসিপুর লাইন, লাইনের কুর্মিটোলা রেলগেট, রেলগেটের গোড়ায় এখানে কিন্তু ওয়েচি পোল একদমই পড়ে রয়েছে। এই পোল ধীরে ধীরে একদম লাইনের সমস্ত জায়গায় এখানে পোল লাগানোর কাজ চলবে, কন্টিনিউ চলছে কাজ, একদমই সঙ্গেই থাকুন। লাইন প্যাকিং আপডেট সুজয় ভক্ত আসবে, লাইন প্যাকিংয়ের আপডেট খুব শীঘ্রই চলে আসবে। তো দেখতে পাচ্ছেন সেই অসাধারণ দৃশ্য নসিপুর লাইন, পুরো কুর্মিটোলা রেলগেটের গোড়ায় পোল আনলোডিং। চল্লিশ জন লাইক করেছেন, পঞ্চান্ন জন দেখছেন বন্ধুগণ, আরও কিন্তু দর্শক আরও সঙ্গে ছিলেন। তো আপনারা সকলে লাইক করুন। লাইভ সেশন অসাধারণ দৃশ্য নসিপুর লাইনের সেই ইলেকট্রিক পোল এখন কুর্মিটোলা রেলগেটের গোড়ায়। বিসিএম মেশিন খুব তাড়াতাড়ি ঢুকবে, একদমই নয়। B C M track machine, blast clearing machine, এই লাইনে ব্লাস্ট ক্লিয়ারিং মেশিন কোনো মতেই ঢুকবে না। ব্লাস্ট ক্লিয়ারিং মেশিন এই লাইনে প্রয়োজন নেই, ব্লাস্ট ক্লিয়ারিং মেশিন কিন্তু এই লাইনে কোনো দরকার নেই। ব্লাস্ট ক্লিয়ারিং মেশিন আমঘাটা লাইনে প্রয়োজন ছিল, তো সেই আমঘাটা লাইনে ব্লাস্ট ক্লিয়ারিং মেশিন এদিকে আসবে না, এদিকে আসবে সেই পুরো একদম ট্যাম্পিং মেশিন, যেই মেশিন একদম সেই তার টুলসের মাধ্যমে লাইন প্যাকিং করে, যে লাইন প্যাকিংয়ের কাজ আমি আপনাদের দেখিয়েছিলাম, সেই লাইন প্যাকিং মেশিন এই লাইনে ঢুকবে। তো ফাইনালি সেই গুড নিউজ ব্রেকিং আপডেট দেখতেই পাচ্ছেন। তো সেই ইলেকট্রিক পোল কুর্মিটোলা রেলগেটের গোড়ায় আনলোডিং হয়েছে। তো লাইভে যারা রয়েছেন অবশ্যই লাইভ সেশন শেয়ার করবেন, লাইক করবেন। দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর দৃশ্য। এইখান থেকে থ্রু আজিমগঞ্জ থেকে লাইন যাচ্ছে নসিপুর ব্রিজ হয়ে মুর্শিদাবাদ স্টেশনের দিকে, আর মুর্শিদাবাদ স্টেশন থেকে একদম সোজা এখান থেকে লালগোলার দিকে লাইন, একদমই সেই দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য, সেই অপূর্ব সুন্দর দৃশ্য আপনাদের দেখাচ্ছি। তো সেই শুরু হয়ে গেছে, লাইনে চলছে ইলেকট্রিক পোলকে বসানোর কাজ, বিভিন্ন চলছে থ্রু সমস্ত কাজ আপনাদের দেখানোর চেষ্টা করব সরাসরি সেই লাইভ সেশন। দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর দৃশ্য, কুর্মিটোলা রেলগেটের গোড়ায় ইলেকট্রিক পোল, ওয়েচি পোল কিন্তু এসে একদম রেডি। লাইভ শেয়ার করুন এবং লাইক করুন প্লিজ। আর এদিকে অ্যাক্সেল কাউন্টিং বক্স দেখতেই পাচ্ছেন, সমস্ত অ্যাক্সেল কাউন্টিং বক্সগুলো পুরো একদম এখানে রেডি। স্যার, আর সঙ্গে কিন্তু আমি আসার সময় দেখে এলাম একদম সমস্ত সার্কিটে কিন্তু একদম সার্কিট, যে সার্কিটের সার্কিটগুলো আছে সেই সার্কিটগুলো লাগানোর কাজ চলছে। সেই অপূর্ব সুন্দর যে কাজ চলছে নসিপুর লাইনে, সেই সার্কিট সমস্ত সার্কিটের সঙ্গে ট্র্যাকের যে সংযোগ, সেই সংযোগ করার জন্য কিন্তু হোল করা হচ্ছে সমস্ত জায়গায় হোল করে তার সঙ্গে সেই যে তার, সেই তার লাগিয়ে দেওয়ার কাজ চলছে। আর থ্রু এখানে দেখতেই পাচ্ছেন লাইনে সমস্ত কাজকর্ম চলছে। এখন কিন্তু টিফিন টাইম হয়ে গেল, দাদারা এখানে কাজ, তাদের টিফিন কমপ্লিট করে আবার লাইনে যেমন কাজ চলছিল থ্রু থ্রু সেরকমই কাজ চলবে।
একদমই সামনের দিকে এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে, দূরে ওখানে পোলও কিন্তু একদম বসে গেছে। তো লাইনে ফাইনালি সেই ইলেকট্রিক পোল বসানোর কাজটাও কিন্তু শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন সব তোলা হয়ে গেছে, সব তোলা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন একদমই আদিত্য যাদব নৈহাটি স্টেশনের আপডেট খুব শীঘ্রই আসবে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন নসিপুর লাইন, লাইনের ওইচি পোল, পোলকে লাগানোর কিন্তু কাজ অলরেডি শুরু, ওইচি পোলকে লাগানোর কাজ শুরু হয়ে গেছে। আর এইদিকে এই লাইনে পুরো ওখানে আপনাদের দেখিয়ে এলাম, পুরো লাইনের যে পোল ওখানে কুর্মিটোলা রেলগেটের গোড়ায় পড়ে আছে, সেই কুর্মিটোলা রেলগেটের গোড়া থেকে সমস্ত পোলগুলো একদম লাইনের পুরো ওখানে আনলোডিং হয়েছে। ওখান থেকে সকাল থেকে কিন্তু একদম সেই পোলকে নিয়ে নিয়ে একদম চলছে পুরো লাইন দিয়ে নসিপুর রেল ব্রিজের দিকে থ্রু পোলকে পোতার কাজ। সঙ্গে থাকুন, লাইভ সেশন শেয়ার করুন। দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর দৃশ্য। শারিফুল শেখ দাদা ইলেকট্রিক পোলগুলো দেখান, কোথায় এসেছে, আজিমগঞ্জে না মুর্শিদাবাদে? মুর্শিদাবাদ সাইড, আমি ওইখান থেকেই কিন্তু লাইভ চালাচ্ছিলাম। তো সেখানে মোটামুটি অনেকক্ষণ ধরে লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওই যে ইলেকট্রিক পোলগুলো এসছে, তো ইলেকট্রিক পোল ফাইনালি চলে এসেছে। আবারও কিন্তু সামনে গিয়ে যখন বলছেন একদমই দেখানোর চেষ্টা করব। কুর্মিটোলা রেলগেটের গোড়ায় ওখানে পোলগুলো সব পড়ে আছে, ওখানে সব মানে পোল আনলোডিং ওই কুর্মিটোলা রেলগেটের গোড়ায় হয়েছে। তো যেহেতু আপনি বলছেন ইলেকট্রিক পোলগুলো দেখান, মানে ইলেকট্রিক পোল পোতা অলরেডি শুরু হয়েছে, সেখানেই যাচ্ছিলাম, তবুও ওখানে সামনে আমি আপনার দেখিয়ে দিচ্ছি কোথায় একদম ইলেকট্রিক পোলগুলো অ্যাকচুয়ালি আর কি আনলোডিং হয়েছে। তো কুর্মিটোলা রেলগেট, রেলগেটের গোড়াতে একদম সমস্ত পোল নিয়ে এসে ওখানে আনলোডিং করানো হয়েছে। তো ওখান থেকেই ধীরে ধীরে একদম পোলগুলো নিয়ে গিয়ে সমস্ত ফাউন্ডেশনের মধ্যে পোলগুলোকে বসিয়ে দেওয়ার কাজ চলছে। লাইভে দেখতেই পাচ্ছেন, আর যারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভ সেশন শেয়ার করবেন। অত্যন্ত সুন্দর দৃশ্য নসিপুর লাইন, সেই লাইনের দ্রুত কাজ কমপ্লিট করার জন্য ওইচি পোল পুরো এসে রেডি। লাইনের সমস্ত কাজকে কমপ্লিট করতে হবে দ্রুতগতির সঙ্গে, এইরকমই ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে। তার সঙ্গে লাইনে মুর্শিদাবাদ স্টেশনের কাছে পয়েন্টের কাজ চলছে, মুর্শিদাবাদ স্টেশনে পয়েন্ট কাজ কমপ্লিট করার কমপ্লিট হয়ে যাবে খুব শীঘ্রই, দেখতেই পাবেন। আর সঙ্গে এখানে যে আপনারা বলছিলেন এই লাইন, সেই লাইনের যে পোল, সেই পোল কিন্তু এখান থেকেই দেখিয়ে আমি সামনের দিকে গেছিলাম, তো সেখানে আবারও দেখানোর চেষ্টা করছি। এই যে পোল দেখতেই পাচ্ছেন, কোথা থেকে পোল শুরু হচ্ছে, কুর্মিটোলা রেলগেট থেকে নসিপুর ব্রিজের দিকে পোল পোতার কাজ শুরু হয়ে গেছে অলরেডি। পোল পোতার কাজ কুর্মিটোলা রেলগেট থেকে নসিপুর ব্রিজের দিকে। তো লাইভ সেশন শরীফুল দা অবশ্যই লাইভ সেশনটি শেয়ার করবেন, একটা শেয়ার কিন্তু অনুরোধ আশা করতেই পারি। কোথা থেকে পোল শুরু হয়েছে, কোথা থেকে পোল শুরু হয়েছে? কুনাল, কুনাল দা পোল একদমই কুর্মিটোলা রেলগেটের কাছে আনলোডিং হয়েছে, প্রচুর পরিমাণে পোল ওই দুপাশে রয়েছে, ওই সাইডে রয়েছে, ওই পাশে রয়েছে, রোডের সাইডে, এখানে কিন্তু লাইনের পাশে পড়ে আছে, প্রচুর পোল এই সাইডে পড়ে আছে। এই সমস্ত পোলগুলোকে নিয়ে একদম থ্রু সোজা নসিপুর রেল ব্রিজের দিকে যাচ্ছে ডাইরেক্ট। একদম সামনে যেভাবে আমি হেঁটে এলাম সেদিকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি পোলগুলো কিভাবে একদম লাইন দিয়ে ওখানে লাগানো হয়েছে, সম্পূর্ণ লাইভে দেখতে পাবেন সুন্দর দৃশ্য। ভীষণ খুশি হলাম, যেদিন ইলেকট্রিক তার লাগানো হবে সেদিন খুশি হব, আর যেদিন ট্রেন চলবে সেদিন ভীষণ খুশি হব। তো অবশ্যই কোনো রকম চিন্তা নেই, ইলেকট্রিক তার যখন লাগানো হবে সেই আপডেটও কিন্তু সবার আগে আমি আমার পেজ থেকেই পেয়ে যাবেন। সেই অপূর্ব সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন, নসিপুর লাইনে ইলেকট্রিক পোল পোতার কাজ শুরু হয়ে গেছে অলরেডি। জয় মিত্র, নসিপুর ব্রিজে স্টিলের পাত পাতা তো হচ্ছে আজ একদমই। এর আগের দিনও আমি আপডেট দিয়েছিলাম, সেদিনও পাতা হচ্ছিল। জয় মিত্র, গার্ডরেল গার্ডরেলের কাজ অবশ্যই গার্ডরেলগুলোকে ফুটো করার কাজ হচ্ছিল। অভিজ্ঞতা রয়েছে, খুবই খুশির খবর, thank you দাদা, ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন লাইভ সেশন শেয়ার করবেন এবং লাইক করবেন। সেখানেই দেখতেই পাচ্ছেন সুজয় ভক্ত পোল কি করে পোল কিভাবে তুলে লাগাচ্ছে, ডলিতে করে নিয়ে গিয়ে দাদারা পোলকে ওখানে একদমই হোল পজিশনে বসিয়ে দিচ্ছে। এরপরে কিন্তু দেখতে পাবেন সেই ঢালাই করে একদম সেই পোলকে একদম নিচে বসিয়ে দেওয়া হবে। নিরঞ্জন দাস, এবার আশা করা যায় জুন জুলাই আগস্টের মধ্যে এই লাইনে গাড়ি চলবে। একদমই ভুল কথা, মার্চের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, সমস্ত কিছু দেখতে পাবেন, গাড়িও দৌড়বে এই লাইনের ওপর থেকে। সেই দৃশ্য দেখতেই পাচ্ছেন নসিপুর লাইন, লাইনে ইলেকট্রিক পোল, ওই পোল যে চলে এসেছে সেই পোল আপনাদের দেখালাম। থ্রু এবার সামনের দিকে যাবো, সঙ্গেই থাকুন। লাইভে দেখতেই পাচ্ছেন সেই যে ওইচি পোল, সেই ওইচি পোলগুলো একদম আপনাদের সেই যে পোতা হয়েছে সেই পোল পোতার কাজও আপনাদের সঙ্গে দেখাবো। তো অনেক দর্শক সঙ্গে রয়েছেন, লাইভ সেশন শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য, নসিপুর লাইনে ইলেকট্রিক পোল কিন্তু একদম চলে এসেছে। তো ফেসবুক পেজ থেকে লাইভ চলবে, যারা কিন্তু একদম ইউটিউবে রয়েছে তারা ফেসবুক পেজে চলে আসো, পেজটি লাইক করো, একই নামে রয়েছে Ramen Pampa blog Facebook page, সেখান থেকে কন্টিনিউ চলবে। আর এখান থেকে ইউটিউব থেকে লাইভ সেশনটি শেষ করছি। তো একদমই সেই লাইভ দেখতেই পাচ্ছেন অসাধারণ সেই দৃশ্য নসিপুর লাইন। সামনে যাচ্ছি ওখানে, যেখান থেকে কিন্তু পোল পোতার কাজ অলরেডি শুরু হয়ে গেছে, ইলেকট্রিক পোল ফাইনালি বসে গেল। অনিন্দিতা দত্ত, আশা করছি মার্চের ফার্স্টে এই লাইন দিয়ে ট্রেন চলবে। একদমই তাই, মার্চের ফার্স্টেই আশা করা যায় এই লাইন দিয়ে ট্রেন ট্রায়াল অন্তত শুরু হয়ে যাবে। তো সেই দৃশ্য দেখতেই পাচ্ছেন, সামনে যাচ্ছি একদম লাইভে যারা রয়েছেন অবশ্যই লাইভ সেশন শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন সেই যে ইলেকট্রিক পোল লাইন দিয়ে বসানোর কাজ শুরু হয়ে গেছে নসিপুর লাইনে। তো নসিপুর লাইনে ডাইরেক্ট একদম এখান থেকে দেখতেই পাচ্ছেন পুরো লাইন দিয়ে সমস্ত পোলকে বসানো বসানো স্টার্ট একদম থ্রু নসিপুর রেল ব্রিজের দিকে পরপর পরপর এই পোল পুঁতে একদম পরপর এই পোলকে পুঁতে দেওয়া হবে। তো দেখতেই পাবেন সেই অপূর্ব সুন্দর দৃশ্য। দেবদা রয়েছেন সঙ্গে, গুড নিউজ গুড নিউজ দাদা। দেখতেই পাচ্ছেন সেই যে ইলেকট্রিক পোল চলে এসেছে লাইনে। স্নেহা খাতুন দাদা, love you for your update, ধন্যবাদ। অভিক মন্ডল লাভ you, সকলকে অসংখ্য ধন্যবাদ। লাইভে যারা রয়েছেন লাইভ সেশন শেয়ার করবেন এবং লাইক করবেন। অনেকে লাইভে রয়েছেন, লাইক কিন্তু কম। দেখতেই পাচ্ছেন সেই যে দৃশ্য, ইসরাইল ইসরাইল দা ওকে একদমই দেখতে পাচ্ছেন, একদম লাইভ সেশন শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন নসিপুর লাইন, সেই লাইনে এই যে পোল, এই যে পোল দেখতেই পাচ্ছেন, এই পোলগুলো পুরো একদম লাইন দিয়ে বসানো শুরু হয়ে গেছে। এই যে পোল লাইন দিয়ে লাইনের দুপাশে একদম দেখতেই পাচ্ছেন সেই পোল বসানো শুরু। তো সেই পোলকে বসিয়ে কিন্তু পোলের ওখানে পুজো করাও হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সেই অপূর্ব সুন্দর দৃশ্য, নসিপুর লাইন, লাইনে ইলেকট্রিক পোল ফাইনালি পোতা শুরু হয়ে গেল। সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকবেন একদম Ramen Pampa blog YouTube channel Facebook page থেকে দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য। নসিপুর লাইন, লাইনের সেই ফাইনাল পুজো দিয়ে কিন্তু একদমই ইলেকট্রিক পোলকে সমস্ত পোল ফাউন্ডেশনে বসানোর কাজ শুরু হয়ে গেছে। এইখানে দেখতেই পাচ্ছেন পুরো সেই লাইনে পুরো পুজো দিয়ে কিন্তু সেই পোলগুলোকে পোতার কাজ এখান থেকে স্টার্ট। দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এরকম একটা আপডেট আপনাদের দিচ্ছি, যারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভ সেশনটি শেয়ার করবেন এবং লাইক করবেন। একটা লাইক কিন্তু আপনাদের কাছ থেকে আশা করা যায় ও শেয়ার। তো দেখতে পাচ্ছেন নসিপুর লাইন, লাইনের সেই পোল পোতার কাজ অলরেডি স্টার্ট। পোল এখানে পুঁতে দেওয়া হয়েছে। এই পোল একদমই পুরো লাইন দিয়ে সমস্ত পোলকে লাগিয়ে দেওয়া হবে। লাগানোর পরে কিন্তু ওএইচি যে তার, এর সঙ্গে যে তার জোড়া হবে সেই তারও কিন্তু লাগানোর কাজ শুরু হবে। সেই যে ওএইচি ভ্যান, ভ্যান কিভাবে একদম লাইন দিয়ে সেই তারকে লাগাবে, গাড়ি আসবে, দেখতেই পাবেন, সঙ্গেই থাকবেন। অভিজ্ঞতা রয়েছেন সঙ্গে, সকলে একদম সঙ্গে রয়েছেন। একদম সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান, একদম লাইনে ইলেকট্রিক পোল ফাইনালি কিন্তু একদম লাইনে চলে এসছে। তো তাহলে অনেকক্ষণ কিন্তু আপনাদের আপডেট দিলাম। একদম পোল যখন পোতা হচ্ছে সেই পোল পোতার আপডেটও আসবে, লাইভে থাকবেন, সঙ্গে থাকবেন। ইউটিউবে যারা রয়েছেন ইউটিউব থেকে একদম থ্রু ফেসবুকে শিফট শিফট হয়ে যান। ফেসবুকে কিন্তু লাইভ চলছে Ramen Pampa blog Facebook page, same একই নামে ফেসবুক পেজ রয়েছে, যেই আইডি থেকে আপনারা দেখছেন একদমই ইউটিউব চ্যানেলে সেম নামে একদম ফেসবুক পেজে রয়েছি, সেই ফেসবুক পেজ থেকেও লাইভে আসছি। সেই পেজে আপনারা চলে আসুন এবং পেজটি লাইক করুন, সেই পেজটি লাইক করুন, লাইক করে পেজের সঙ্গে থাকুন। একদমই সেই পেজে ওখান থেকে একদম লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করবো। কন্টিনিউ এক দু ঘন্টা থেকে প্রয়োজনে তিন ঘন্টা চার ঘন্টা আপনাদেরকে লাইভ দেখাবো। নসিপুর ব্রিজ পর্যন্ত থ্রু পায়ে হেঁটে যাবো, সেই যেখানে যেখানে পোল পোতা হয়েছে, বিভিন্ন কাজকর্ম হয়েছে, সেই আপডেট আসবে। আর ফেসবুক ফেসবুকে লাইভ চলবে, আর ইউটিউব থেকে লাইভটা শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ, সঙ্গেই থাকবেন একদম। তো বন্ধুগণ তো বন্ধুগণ সেই যে একদম লাইভ আপনাদের দেখালাম, সেই যে পোল লাইন দিয়ে পোতা হয়ে গেছে। তো এখানে লাইভটি শেষ করছি, একদম ফেসবুকে চলতে থাকবে, সেখান থেকে আপনারা আসুন, কারণ ব্লগিংয়ের জন্য কন্টেন্ট জোগাড় করতে হবে, সেই কারণে একদম যেখান থেকে আমি লাইভ ইউটিউবে করছি সেখানে ব্লগিংয়ের কন্টেন্ট আমাকে রেডি করতে হবে। আপনারা একদম ফেসবুকে আসুন, ফেসবুক থেকে সরাসরি লাইভে দেখতে পাবেন Ramen Pampa blog Facebook page, সেখান থেকে আপনারা চলে আসুন, সঙ্গে থাকুন, জুড়ুন। একদমই সেই দৃশ্য নসিপুর লাইনে যে সমস্ত ইলেকট্রিক পোল পোতার কাজ চলছে লাইন দিয়ে, সেই ইলেকট্রিক পোল পোতার দৃশ্য আপনারা দেখতে পাবেন। বাই, সকলের সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, একদমই সকলকে অসংখ্য ধন্যবাদ।